লড়াই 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 চাই, এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, এই দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, হতে হাসিনা, এ হতে হাসিনা, এ তোতে কাউয়া, এ তোতে কাউয়া, কাকা কাকা, কোতে কাউয়া, কোতে কাউয়া, কাকা কাকা, কোতে কাউয়া, এই আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, এই আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, করতে হবে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে, এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, চব্বিশের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় এই আওয়ামী লীগের ঠাঁই নাই, চব্বিশের বাংলায়। চালো চালো, আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে action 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 action, Awami লীগের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে। এই চালো চালো
প্রিয় দর্শকবৃন্দ, আমরা রয়েছি এই মুহূর্তে সিলেট জেলা প্রশাসক কার্যালয়ের সম্মুখে।
চালো চালো, আওয়ামী লীগের বিরুদ্ধে,
এই জায়গায় আমরা দেখতে পাচ্ছিলাম যে এনসিপি নেতৃবৃন্দ এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছেন।
আওয়ামী লীগের বিরুদ্ধে দফা এক দাবি এক,
যারা আমাদের সাথে রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।
দফা এক দাবি এক, Awami League no, Awami League no back.
দেখছেন এই মুহূর্তে যে বৈষম্য এনসিপি নেতৃবৃন্দরা কিন্তু রয়েছেন, এখানে তারা কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে তাদের এই বিক্ষোভ মিছিল এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত।
দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক।
তো আমরা রয়েছি আপনাদের সাথে এখানে। দেখছেন এই মুহূর্তে যারা আমাদের সাথে রয়েছে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। সিলেটের মাটিতে বিভিন্ন স্লোগানে স্লোগানে এই মুহূর্তে উত্তাল সিলেট নগরী। প্রিয় দর্শকবৃন্দ।
তারা স্লোগান করছেন এবং
আপনারা জানেন যে দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে গণহত্যাকারী যে দল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ দুই হাজার মানুষকে খুন করে এবং পঞ্চাশ হাজার মানুষকে আহত করেছে। আমার ভাইরা এখনো হাসপাতালে কাতরাচ্ছে। এই যে সংগঠন আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে আমরা আর বাংলাদেশে দেখতে চাই না। আওয়ামী লীগকে, এই গণহত্যাকারী যে আওয়ামী লীগ যে সংগঠন, এই আওয়ামী লীগকে যতক্ষণ না পর্যন্ত এই বাংলাদেশ থেকে বাতিল করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে অবস্থান করব। আমাদের বক্তব্য স্পষ্ট, এই আওয়ামী লীগকে অতি বিলম্বে এই বাংলাদেশ থেকে বাতিল ঘোষণা করতে হবে।
সংগ্রাম, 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 আওয়ামী লীগ no more. One, two, three, four. One, two, three, four. One, two, three, four. One, two, three, four. One, two, three, four.
আমরা ডক্টর ইউনূস স্যারকে অনেক শ্রদ্ধা করে ক্ষমতায় বসিয়েছিলাম। উনাকে খুনি হাসিনা লিফট বন্ধ করে আটতলা থেকে নয়তলা নামিয়ে উঠিয়েছে, কিন্তু ছাত্র জনতা উনাকে সম্মান করে বাহির থেকে এনে ক্ষমতা বসিয়েছিল এরকম নাটক দেখার জন্য না। কালকে রাত্রে থেকে আমরা ছাত্র জনতা অবস্থান কর্মসূচি নিচ্ছি, এখনো পর্যন্ত কোনো বিবৃতি আসে নাই। এটা আমাদের বাংলাদেশের ছাত্র জনতা হাজারো আহতদের শহীদদের লজ্জাজনক বিষয়। আমরা অবিলম্বে জানাচ্ছি, অতি দ্রুত যাতে সিদ্ধান্ত হয় আওয়ামী লীগ বাংলাদেশে কোনোটাই হবে না।
একটু জানতে চাই, আজকের যে কর্মসূচি রয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ জেলা প্রশাসক কার্যালয় রয়েছে, একটু জানতে চাই।
আন্দোলনের আন্দোলন না, এটা সারা বাংলাদেশের সকল স্তরের ফেসিবাদ বিরোধী সর্বস্তরের জনগণের আন্দোলন। আমরা সবাই চাই এই ফেসিবাদ যেন আর বাংলার মাটিতে ফিরে আসতে না পারে, তাদেরকে যেন বাংলার মাটি থেকে চিরতরে বিতাড়িত করে একটা দৃষ্টান্ত উদাহরণ স্থাপন করা হয়, যেন নতুন কোনো ফ্যাসিজম বাংলার মাটিতে আর স্থাপিত না হয়।
আমরা যতটুকু জানতে পেরেছিলাম যমুনাতে কিন্তু
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আবু সাইদ স্মরণে।